এই পর্বে আমরা যেটা প্রথম সলভ করব সেটা হচ্ছে প্রত্যেকটা মাসে আমরা স্যাটারডেতে শুরু করছি, কিন্তু খেয়াল করেন জানুয়ারি মাস যখন 31 তারিখে মানডে ছিল, তো পরের মাস ফেব্রুয়ারি অবশ্যই টুয়েসডে থেকে শুরু হবে, তাই না? টুয়েসডেতে 1 তারিখ হবে, কিন্তু আমাদের সেটা স্যাটারডেতে রয়ে গেছে। আমাদেরকে অবশ্যই এইটা এই টুয়েসডেতে আনতে হবে। তারপরে ফেব্রুয়ারি মাস আমাদের শেষ হয়েছে কোথায়? শেষ হয়েছে হচ্ছে ফ্রাইডেতে। সুতরাং পরের মাসটা অবশ্যই স্যাটারডেতে 1 তারিখ হবে। ফাইন। তো এরকম কিন্তু কোনোটাই মিলে নাই। ফেব্রুয়ারিটা মিলতেছে কারণ ওইটা এখানে শেষ হচ্ছে, তো মানে পারফেক্টলি এন্ডিং হচ্ছে, তো এরকম অন্য কোনোটাই মিলবে না কিন্তু। যেমন এপ্রিল মাস সানডের 30 তারিখ এটা ছিল, আর অবশ্যই পরের মাস মানডেতে 1 তারিখ হবে, তো সেটা নাই। আচ্ছা, এটা আমরা কিভাবে সলভ করতে পারি? এ বিষয়টা সলভ করার জন্য আমরা নতুন একটা ভ্যারিয়েবল ইন্ট্রোডিউস করব, সেটা হচ্ছে স্কিপ ভ্যারিয়েবল। তো ভ্যারিয়েবল আসলে দুইটা দিয়ে মোটামুটি করা পসিবল। আপনি দেখছেন অলরেডি প্রিন্ট কাউন্টার কি, প্রিন্ট কাউন্টার প্রত্যেকটা লাইনে কয়টা করে ডেট প্রিন্ট হচ্ছে সেটা প্রিন্ট করার জন্য বা কাউন্ট করার জন্য। এখন আমরা এই যে স্কিপ, আগের মাস কততে শেষ হয়েছে পরের মাস কততে শুরু হবে, এই বিষয়টা ইন্ট্রোডিউস করার জন্য বা মানে ক্যালকুলেট করার জন্য আমরা নতুন একটা ভ্যারিয়েবল নেব স্কিপ নাম। ওকে, তো প্রথমে ভালো করে খেয়াল করেন, আমি এখানে প্রিন্ট কাউন্টারের পাশে স্কিপ বলে একটা ভ্যারিয়েবল নিচ্ছি যার ভ্যালু 0। অর্থাৎ আপনি চিন্তা করেন, আমরা চিন্তা করতেছি যে যে কোনো সাল, সেটা হচ্ছে প্রথমে জানুয়ারি মাসের 1 তারিখ হচ্ছে স্যাটারডে, যে কোনো সালে। এটা কিন্তু হয় না, তাই না? যেমন আমাদের বর্তমানে 25 সাল, তো 25 সালের জানুয়ারি ছিল হচ্ছে বুধবারে। তো আমি স্কিপ কেন বলতেছি? আমি স্কিপ করতেছি না, অর্থাৎ 1 তারিখ যে সরে বুধবারে গেছে এরকম না। আমি যে কোনো সালের প্রথম তারিখটা ধরে নিচ্ছি এখানে আছে, রাইট, একদম শুরুতে আছে। তারপর আমরা ক্যালকুলেট করব, তারপর আমরা এটা হ্যান্ডেল করব, মানে বছরের শুরুতে স্কিপটা আমরা পরে হ্যান্ডেল করব। আমরা ধরে নিচ্ছি সেটা কোনো রকম স্কিপ নাই, অর্থাৎ 1 তারিখেই যা হচ্ছে মানে শনিবার, সে কারণে স্কিপের মান 0। এখন চিন্তা করেন যে কোন একটা পার্টিকুলার মাস শেষ হচ্ছে এবং শেষ কোথায় হচ্ছে, দুইটা জায়গায় এই কন্ডিশনের ভিত্তিতে শেষ হইতে পারে। তার মানে মাস শেষ এবং আপনি লাইনের লাস্টে আছেন, মাস শেষ আপনি লাইনের লাস্টে নেই, রাইট? এই দুইটা কাজে কিন্তু মাস শেষ হচ্ছে। এ সময়ও মাস শেষ না, এ সময়ে কিন্তু মাস শেষ না। এগুলা নিয়ে আমাদের প্যারা নাই, কারণ আমাদের যে ক্যালকুলেশন করতে হবে যে মাস শেষ হইলে পরের মাসের শুরুটা কোথায় হবে, রাইট? এটা নিয়ে আমরা কনসার্ন। তাহলে দেখেন যে এই জায়গাটা আগে চিন্তা করেন যে যেখানে মাস শেষ কিন্তু আপনি একদম লাস্টে না। মাস শেষ এবং লাস্টে থাকলে কিন্তু কোনো প্রবলেম হওয়ার কথা না, কারণ এই যে ফেব্রুয়ারি, এটা মাস শেষ এবং আপনি কিন্তু লাস্টে আছেন, রাইট? এ কারণে পরের মাস কিন্তু স্যাটারডে থেকে শুরু হচ্ছে। কিন্তু এখানে আপনার মাস শেষ কিন্তু আপনি লাস্টে না, যার ফলে এখানে কিন্তু একটু প্রবলেম আছে। তাহলে এই মাস শেষের কন্ডিশনের ভেতরেও আমাদের এইটা গুরুত্বপূর্ণ না, প্রথম কন্ডিশনটা গুরুত্বপূর্ণ না, আমাদের কন্ডিশন কিন্তু দ্বিতীয়টা গুরুত্বপূর্ণ, যেটা আমি লিখছি কি months ends with some days remaining, আমাদের কিছুদিন এখনো বাকি আছে। Okay fine. এই জায়গাটায় আমরা করব কি, যেহেতু আমরা এখানে প্রিন্ট করছি দেখেন, রাইট, যেহেতু আমরা ওই ডেটটা প্রিন্ট করছি মানে লাস্ট ডেট, আর লাস্ট ডেট প্রিন্ট করলে আমরা কি করি, প্রিন্ট করা মানে আমরা প্রিন্ট কাউন্টারের মান এক বাড়ায় দিব, যে আমরা আর একটা নতুন ডেট বা নতুন দিন প্রিন্ট করলাম, that's it. এটা জাস্ট এটার জন্য আমি করে রাখলাম। এখন এইখানে আমি একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে প্রিন্ট কাউন্টারের মান কত সেটা একটু দেখতে পারি। প্রিন্টএফ %d, এখানে কাউন্টার ইকুয়াল টু এভাবে লিখি এবং ব্যাকস্ল্যাশ এন প্রিন্ট করে আপনার প্রিন্ট কাউন্টারের মানটা একটু প্রিন্ট করি। আর মাস 12 মাস না প্রিন্ট করে আমরা এই মান্থসের এখানে একটা মাস প্রিন্ট করি, এক দিলাম, যেন শুধু জানুয়ারির ঘটনাটা প্রিন্ট হয়, তাহলে আমাদের ডিবাগ করতে সুবিধা হবে কোডটা। তো দেখেন যে আমরা লাস্ট লাইনে এসে কয়টা, তিনটা কিন্তু কি করছি, তিনটা আমরা লাস্ট লাইনে প্রিন্ট করছি, এবং তিনটা প্রিন্ট করার কারণেই তো কাউন্টারের মান 3, রাইট? যেই লাইনে তিনটা প্রিন্ট হয়েছে। তাহলে আপনি বুঝতেই পারছেন আমরা এই যে এখানে এখন 2 দিই, এটা দেওয়ার কারণ আছে, খেয়াল করেন। আচ্ছা, এখানে যেহেতু তিনটা প্রিন্ট হয়েছে, রাইট, তাহলে আমাদের পরের মাসে গিয়ে কিন্তু এই তিনটা লাইন স্কিপ করতে হবে, মানে মানডে পর্যন্ত স্কিপ করতে হবে, কারণ মানডেতে লাস্ট ডেট ছিল আগের মাসে, রাইট? তো আমাদের তিনটা স্কিপ করে এখান থেকে 1 2 3 বসাইতে হবে, রাইট? এটাই হচ্ছে আইডিয়া। এখন আমি এই কাজটা করব কি করে, অর্থাৎ পরের মাসের এই যে শুরুটা কিভাবে করব সেটাই হচ্ছে স্কিপ ভ্যারিয়েবল, এবং কতটা স্কিপ করতে হবে, এই যে মাসের শেষ প্রিন্ট করার পরে কাউন্টারের মান যত থাকে ততটা স্কিপ করতে হবে পরের মাসের জন্য, রাইট? তো আমরা সেটাই করি।
ভালো করে খেয়াল করেন, এই যে এখানে এখানে এটা কমেন্ট আউট করি, করে এই জায়গায় স্কিপ ভ্যারিয়েবলের মান ওই প্রিন্ট কাউন্টার করে দিই। অর্থাৎ আমরা মাস শেষ করছি, রাইট, এবং ওই মাসে কিছুদিন ছিল, তো যে কয়টা প্রিন্ট করছি লাস্ট লাইনে এসে সেই ভ্যালুটা আমরা স্কিপ ভ্যারিয়েবলে দিয়ে দিলাম। তার মানে স্কিপ ভ্যারিয়েবল আমাকে ইন্ডিকেট করবে পরের মাসে কয়টা স্কিপ করতে হবে, রাইট? তার মানে বুঝতেই পারছেন যে এই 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 ব্লক এক্সিকিউট করার পরে তো আর বর্তমান মাসের জন্য এক্সিকিউট হবে না, কারণ এটাই লাস্ট ডেট ছিল, পরের মাসে চলে যাবে। এবং পরের মাসে গেলে স্কিপ ভ্যারিয়েবলটা দিয়েই আমাদের কাজ শুরু হবে। পরের মাস মানে কিন্তু কোথায়? পরের মাস হচ্ছে এই যে সেই হেডিং গুলা প্রিন্ট হয়েছে এই জায়গাটা, এই যে প্রিন্টিং ডেটের এইখানটা, রাইট? তো আমরা এখানে একটু কমেন্ট করি, সেটা হচ্ছে এটা বলতে পারি go to start day, right? আমাদের স্কিপ করতে হবে এখানে, কত পর্যন্ত স্কিপ করব? For int j equal to 1 থেকে শুরু করে j less than কত or equal to skip। Skip ভ্যারিয়েবলে যদি 3 থাকে তাহলে 3টা স্কিপ করবো। এবং স্কিপ করা বলতে আমরা কি করব? জাস্ট আমরা একটা করে ট্যাব সমপরিমাণ স্কিপ করব, রাইট? তো বুঝতেই পারছেন এখানে কিছুই না। তো আমরা কিছু প্রিন্ট করলাম না পরের মাসে, এখানে ট্যাব মানে 4টা স্পেস, এখানে 4টা স্পেস, এখানে 4টা স্পেস, এরকম তিনবার 4টা স্পেস করে স্কিপ করছি। পরে আমরা প্রিন্ট করা শুরু করবো এখান থেকে, ঠিক আছে? তো জাস্ট এটা অ্যালাইনমেন্টের জন্য আমরা তিনবার কি স্কিপ সমপরিমাণ ব্যাকস্ল্যাশ টি প্রিন্ট করছি। ওকে, এরপরে হচ্ছে আমাদের চিন্তা করেন যে স্কিপ তো তিনবার হয়েছে, ওই লাইনে কিন্তু স্কিপ তিনটা হইলে আর বাকি থাকে হচ্ছে 4টা ডেট, সেই 4টা ডেট কিন্তু প্রিন্ট করতে হবে, 1 2 3 4, রাইট? আর এখানে তারপর থেকে শুরু হবে, তো এইটা আলাদাভাবে আমরা হ্যান্ডেল করব। মানে আমরা জাস্ট এই তিনটা স্কিপ করার পরে জাস্ট এখানের জন্য একটা কোড লিখব আলাদা এতটুকুর জন্য, আর এই কোডটা তো আমাদের লেখাই আছে, রাইট? এই যে এটা হচ্ছে এই যে প্রিন্টিং ডেট, এইটা তো আমাদের লেখা আছে। যদি এখানে 1 তারিখ থেকে শুরু করছি, আমরা এটা চেঞ্জ করব, তাহলে বুঝতেই পারছেন আমরা স্কিপ করতেছি, কত ঘর স্কিপ করতে হবে, তারপরে ওই লাইনে আর কতটা ডেট বাকি থাকে এটা ম্যানুয়ালি প্রিন্ট করব, তারপরে আমাদের রেস্ট অফ the জিনিস প্রিন্ট করব, এটা অলরেডি করা আছে। তো সেটার জন্য দেখেন আমরা কোড কিভাবে লিখি। এটা হচ্ছে বলতে পারেন যে print first line or complete first line, হ্যাঁ কমপ্লিট ফার্স্ট লাইন। তো for int j equal to 1 থেকে শুরু করে j less than or equal to, right? যদি তিনটা স্কিপ করা হয় তাহলে এখানে কত পর্যন্ত চলবে? প্রথম লাইনে আর বাকি থাকে 4টা দিন, যেটা ডেজ মাইনাস স্কিপ, 7 থেকে 3 বার দিলে 4, রাইট? আর যদি দুইটা স্কিপ করা হয় তাহলে এখনো 5টা, 1 থেকে 5 তারিখ পর্যন্ত, তার মানে সেটা 7 থেকে 2 বার দিলেই 5। ওকে, তো আমি সেটা করলাম ডাইনামিক। এটা কি করব, প্রিন্টে %d এবং ট্যাব করে একটা করে প্রিন্ট করব এই জে এর মান, রাইট? ওকে, এটা কিন্তু তার মানে স্কিপ করছি, ফার্স্ট লাইন কমপ্লিট করছি, এবং ফার্স্ট লাইন কমপ্লিট করার পরে আমাদের কি করতে হবে, একটা নতুন লাইন নিতে হবে। নতুন লাইন নিয়ে আমাদের দ্বিতীয় লাইন থেকে এই লুপটা প্রিন্ট করবে। তো আমি এটা প্রিন্টিং রিমেইনিং ডেট এভাবে কমেন্ট আউট করলাম, ঠিক আছে? একটু মডি ইয়ে করে দিই, গ্যাপ দিয়ে রাখি। এবং এখানে 1 থেকে না, যেহেতু ওখানে এত দূর পর্যন্ত প্রিন্ট হয়েছে তারপরের থেকে, তার মানে জে এর মান শুরু হবে হচ্ছে ডেজ মাইনাস স্কিপ, এত পর্যন্ত হয়ে গেছে, প্লাস 1 তারপর থেকে, রাইট? এখানে হচ্ছে 4 তারিখ পর্যন্ত হয়ে গেছে, তাহলে এখানে 4 প্লাস 1 মানে 5 তারিখ থেকে শুরু হবে, রাইট? তো এই যে কোডটা, এটা আশা করি আমাদের প্রবলেমটা সলভ করে দিবে। তো দেখি দুইটা মাসের জন্য আপাতত প্রিন্ট করে বাকিটা পরে দেখি। তো খেয়াল করেন এইটা মানডেতে শেষ হয়েছিল জানুয়ারি মাস, এই দেখেন টুয়েসডেতে 1 তারিখ, কারণ তিনটা স্কিপ করছে পরের মাসের জন্য এবং এই লাইন কমপ্লিট করছে, তারপর রেস্ট অফ the জিনিস আমাদের প্রিন্ট করছে, রাইট? এখন আমরা এই যে 2 এখানে তুলে দিব, এই যে এখানে 2 তুলে দিয়ে মান্থস অর্থাৎ THS, হ্যাঁ টোটালটা। ওকে, তো আমরা দেখি সবগুলা ঠিকঠাক আছে কিনা। জানুয়ারি এটা 31, তাহলে এটা মানডেতে, তাহলে টুয়েসডেতে শুরু হয়েছে, ওকে। তারপরে এটা 28, এটা মানডেতে, তাহলে টুয়েসডেতে 1 তারিখ পরের মাসে। এটা থার্সডেতে, তাহলে ফ্রাইডেতে 1 তারিখ, ফাইন। তারপরে এটা যেহেতু স্যাটারডে, তাহলে সানডেতে 1 তারিখ, তো মোটামুটি মনে হচ্ছে ঠিক আছে, রাইট? ওয়েনসডেতে 31, তার মানে এটা থার্সডেতে 1 তারিখ পরের মাসটা। আমরা লাস্টে একটু চেক দিই, এটা নভেম্বর হচ্ছে 30-এ মানডেতে, তাহলে টুয়েসডেতে 1 তারিখ, এবং সেটা লাস্টে এই সালটা শেষ হয়েছে হচ্ছে থার্সডে 31 তারিখ। তো আশা করি বুঝছেন, আমাদের কোডে আশা করি কোনো প্রবলেম নাই, আপনারা তারপরেও এগুলো একটু সলভ করে দেখতে পারেন, ঠিক আছে? এখন সেফ সাইডে থাকার জন্য এখানে একটা কাজ করতে পারি, বিশেষ করে যখন মাসটা আসলে পারফেক্টলি এন্ড হয়, তাই না? যেরকম ফেব্রুয়ারির কথা আমরা বলতেছিলাম, ফেব্রুয়ারিটায় আমরা যাই। ফেব্রুয়ারি যখন পারফেক্টলি এন্ড হয়, এখানে যদি একদম এখানে এন্ড হয়, সেক্ষেত্রে পরের মাসে কিন্তু কোনো স্কিপ হয় না, তাই না? আবার একদম শুরু থেকে শুরু হয়। তো সেই কারণে সেফ সাইডে থাকার জন্য এরকম কন্ডিশন হয়তো অ্যারাইজ করবেন, আপনারা একটু চিন্তা করে দেখতে পারেন। এই যে পারফেক্টলি এন্ড এই জায়গাটা, তাই না? তো আমরা এইখানে পরের মাস, ফেব্রুয়ারির পরের মাসের জন্য কোনো স্কিপ থাকবে না, স্কিপের মান 0, ঠিক আছে? That's it. আর এখানে এখন আমাদের শুধু কাজ বাকি থাকতেছে যে আমাদের মাসটা শুরু হওয়াটাই, মানে সালটা শুরু হওয়াটা আমাদের ঠিক নাই, তাই না? আমরা শুরু করছি যে কোনো সাল হচ্ছে জানুয়ারির 1 তারিখ হচ্ছে স্যাটারডে, যেটা আমাদের একটা ভুল আইডিয়া। এখন আপনি কিভাবে যে কোনো সালের শুরুটা পাবেন? আমরা এখন একটা কোড কপি পেস্ট করব, যে অ্যালগোরিদমটা দিয়ে খুব সহজেই কোনো একটা সালের শুরুর দিনটা কি বার ছিল সেটা বলে দেওয়া যায়। এই অ্যালগোরিদমের নাম কি? এটা হচ্ছে টমোহিকো সাকামোতোস অ্যালগোরিদম। তো এখানে আমি সবকিছুই লিখে রাখছি, এটা কমপ্লিকেটেড একটা লাইন, রাইট? এটা বুঝতে পারলে অ্যালগোরিদমটা বোঝা যাবে। এটা আপনাদের উপরে দিয়ে দিলাম, আপনারা একটু চেষ্টা করিয়েন, আমরা হয়তো কোনো একটা ভিডিওতে বলবো। বাট এই ফাংশনটা কি করবে, একটা ইয়ার নিবে, যেটা আমাদের ইম্পর্টেন্ট। মান্থ এবং ডে নিয়ে আমরা কনসার্ন না, যেহেতু আমরা কোনো ইয়ারের শুরুটা চাই, মানে জানুয়ারির 1 তারিখ, তার মানে মান্থের মান 1 জানুয়ারি এবং ডেও হবে 1, রাইট? এই দুইটা সেম রাখবো। এটা যদি ডিফারেন্ট হয় মান্থ এবং ডে, সেক্ষেত্রেও কিন্তু আপনি পাবেন যে অমুক সালের অমুক মাসের অমুক তারিখ কি বার ছিল, সেটা কিন্তু আপনি এই অ্যালগোরিদমটা পেয়ে যাবেন, যেটা আসলে বিভিন্ন জায়গাতে বা মুখে মুখে ক্যালকুলেট করে যে 52 সালের ভাষা আন্দোলনের, রাইট, ওই সময়কার দিনটা কি বার ছিল, এই যে কথাবার্তা, এটা আপনি এই যে টমোহিকো সাকামোতো অ্যালগোরিদম দিয়ে বের করতে পারবেন। যাক, এই ফাংশনটা বা এই অ্যালগোরিদমটা যদি 0 রিটার্ন করে তাহলে সানডে, এবং 1 রিটার্ন করলে হচ্ছে মানডে। এটা আমি সবগুলো লিখে রাখছি। এবং যদি 6 রিটার্ন করে সেক্ষেত্রে স্যাটারডে, ঠিক আছে? যে কোনো একটা সাল যদি আপনি দিয়ে দেন। তো আমরা একটা কাজ করি, এতটুকু রিটার্ন করে রাখলাম, তো আমরা রিটার্নের পরের এই স্টেটমেন্টগুলো আর কাজ করবে না, আমার কোড জাস্ট এতটুকু। এই ফাংশনটারে কল করব একটা ইয়ার দিয়ে। তো আমি ইন্ট ইয়ার ইকুয়াল টু 2025 বর্তমান সালটাই নিই, এবং ফাংশনটারে কল করি get first day of year, year pass করলাম, এবং আমাদের জানুয়ারির 1 তারিখ, রাইট? এটা ডিফারেন্ট আমাদের দরকার নেই, কারণ আমাদের শুরুটা দরকার। এবং এটা আমরা সরাসরি প্রিন্ট করতে পারি।
রাইট? ওকে, তাহলে বুঝতেই পারছেন এটা কিছুই করি নাই, 25 সালে জানুয়ারি 1 তারিখটা কি বার ছিল সেটা, এবং এখানে আসলে একটা ভ্যালু দিবে, যে ভ্যালু দিয়ে আমরা বলতে পারবো কোনটা, রাইট? যদিও এখানে 0 মানে কিন্তু সানডে, আর আমরা 0 বলতে কি স্যাটারডে বোঝাচ্ছি, বাট এটা আমরা একটু হিসাব করে বসাইতে পারবো বা এটার সাথে আমাদের কোডটা অ্যালাইন করতে পারবো এই অ্যালগরিদমের সাথে। তো আপাতত কোডটা রান করি। তো এটা 3 দিছে, তো 3 মানে কিন্তু ওয়েনসডে, রাইট? এই যে তার মানে 25 সালে 1 তারিখ ছিল ওয়েনসডে। তো আমরা দেখি 25 সালের শুরুতে যাই, এই যে 25 সালের জানুয়ারির 1 তারিখ ছিল ওয়েনসডে, রাইট? তো বুঝতেই পারছেন যেহেতু আমরা শুরুর ভ্যালুটা পেয়ে গেছি, তাহলে কিন্তু আমাদের জন্য সুবিধা হবে, রাইট? তো আপনি খেয়াল করেন এখন আমাদের সাথে এটা অ্যালাইন কিভাবে করব। ওয়েনসডে যদি হয়, আমরা কিন্তু জানুয়ারি থেকে শুরু করছি। দেখেন ওয়েনসডের জন্য 3 রিটার্ন করে এই অ্যালগরিদম, আর আমাদের ওয়েনসডে কোথায়? ওয়েনসডে হচ্ছে 0 1 2 3 4, তার মানে আমাদের অনুযায়ী 4 মানে কিন্তু ওয়েনসডে, আর এই অ্যালগরিদম মানে 3 মানে ওয়েনসডে, রাইট? তাহলে আমাদের অ্যালগরিদম এক বেশি, রাইট? ওদের অ্যালগরিদম অনুযায়ী এক কম। তাহলে আমি এই get first day of year এটা যদি আমি 25 সাল দিয়ে কল করি, তাহলে স্কিপের মান আসবে কত? স্কিপের মান আসবে 3, অর্থাৎ 3 ঘর স্কিপ। 3 ঘর স্কিপ হলে 1 ঘর, 2 ঘর, 3 ঘর, অর্থাৎ আমার অ্যালগরিদম শুরু করবে টুয়েসডে থেকে, কিন্তু শুরু করার কথা কত? ওয়েনসডে থেকে, কারণ 25 সালের 1 তারিখ ওয়েনসডে, রাইট? তো তার মানে এক যোগ করে দিব, অর্থাৎ স্কিপ 4 ঘর হবে, 3 ঘর না। তো জাস্ট আমি এই জিরোর জায়গাতে গেট ফার্স্ট ইয়ার ইয়ার 1 1, ঠিক আছে, এটা করে দিলাম। এখন দেখেন এটা 25 সালের জন্য আমাকে স্কিপ করতে বলবে 3 ঘর, কিন্তু আসলে ওদের অ্যালগরিদমের থেকে আমাদের এক ঘর বেশি স্কিপ করতে হবে, রাইট? That's it, এটাই আইডিয়া। তাহলে আমরা একটা অ্যালগরিদমকে কাজে লাগাই যে কোনো ইয়ারের শুরুটা পেয়ে যাচ্ছে। এখন আমরা 25 সালের ক্যালেন্ডারটা কিন্তু প্রিন্ট করতে পারবো। তো দেখেন আমাদের 25 সালের ক্যালেন্ডার, দেখা যাক আমাদের কম্পিউটারের ক্যালেন্ডারের সাথে মিলে কিনা। আমরা প্রথম মাসে যাই, এটা ওয়েনসডেতে শুরু হয়েছে, শেষ হয়েছে অফকোর্স ফ্রাইডেতে, হ্যাঁ ফ্রাইডেতে, এবং ফেব্রুয়ারি হচ্ছে 1 তারিখে শুরু, ফেব্রুয়ারি মানে ফেব্রুয়ারি স্যাটারডে হচ্ছে 1 তারিখ, স্যাটারডে 1 তারিখ, এবং এটা ফ্রাইডেতে 28 তারিখ, ফ্রাইডেতে 28 তারিখ। আমরা বুঝতেই পারছি সবগুলো মিলবে। তো আমরা লাস্টের দিকে যাই, ধরেন ডিসেম্বর, আমরা লাস্টে চলে যাই, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। ডিসেম্বরের 1 তারিখ হচ্ছে ছিল মানডে, মানডে, এবং ডিসেম্বরের 31 তারিখ ওয়েনসডে, ওয়েনসডে, রাইট? তো আমাদের কোড কিন্তু ঠিকঠাক কাজ করছে। এখন আমরা জাস্ট সালটাকে একটু চেঞ্জ করে দিই, ধরেন যে 26 সাল, 26 সাল করে দিই। এখন আমরা 26 সালের ক্যালেন্ডার প্রিন্ট করব, আর পরবর্তীতে ওটা ইনপুট নিব, সমস্যা নাই, মানে সালটা। তো আপাতত দেখি 26 সালের ডিসেম্বরটা দেখবো একবারে। 26 সালের ডিসেম্বর, এই যে 26 সাল শেষ হবে হচ্ছে বৃহস্পতিবারে, রাইট? তো আমরা দেখি, হ্যাঁ এই যে 26 সালের ডিসেম্বর, এটা বৃহস্পতিবার। তাহলে আমাদের অ্যালগরিদম কিন্তু ঠিকঠাক কাজ করতেছে। ওকে, এখন জাস্ট আমাদের একটুখানি প্রবলেম আছে, সেটা হচ্ছে একটু আগে আমি দিছিলাম 25, যেটাও লিপ ইয়ার না, তারপরে দিছি 26, যেটাও লিপ ইয়ার না, যার কারণে 28-এর জন্য ঠিকঠাক রেজাল্ট এসেছে। কিন্তু আপনি যদি লিপ ইয়ার বছর দিতেন তাহলে কিন্তু সঠিক আসতো না। যেমন ধরেন যে 24 সাল হচ্ছে লিপ ইয়ার, এটা যদি দিতেন তাহলে কোড যদি রান করেন তাহলে দেখবেন যে ঠিকঠাক নাই। তো 24 সালের ক্যালেন্ডার আমাদের বের করতে হবে। 24 সালের আমি শুরুটা দেখি, ধরেন যে 24 সাল জানুয়ারি, তাই না? ওকে, আমি 24 সালের ক্যালেন্ডারে যাই, জানুয়ারি, এই যে জানুয়ারি 24 সাল, এটা হচ্ছে মানডে, রাইট? এটা ঠিক আছে শুরু। কারণ ফেব্রুয়ারি দেখেন 28 দেখাচ্ছে, যদিও এটা লিপ ইয়ার, রাইট? তো সেক্ষেত্রে বুধবারে হচ্ছে 28 তারিখ ছিল ফেব্রুয়ারির। তো দেখেন বুধবারে 28, তারপরেরটা মিসম্যাচ হবে, কারণ এখানে 29 থাকার কথা, রাইট? দেখেন এখানে কত, বৃহস্পতিবার 1 তারিখ মার্চে, এইখানে একটা প্রবলেম হবে। দেখেন শুক্রবার 1 তারিখ, রাইট? এক্সাক্ট হচ্ছে এটা আমাদের বৃহস্পতিবার দেখাচ্ছে, তার মানে এখানে 29 হইলে আমাদের এইটা শুরু হতো এখান থেকে, রাইট? যেটা একটা প্রবলেম। তাহলে আমাদের একটা কাজ করতে হবে লিপ ইয়ার। তো লিপ ইয়ারের কোড আমরা জানি সবাই, এতটুকু কোড সবাই পারি, এটা বোঝানোর কিছু নাই। তো আমি একটা ফাংশন ক্রিয়েট করছি যেটা লিপ ইয়ার কিনা সেটা বলে দিবে, এবং আমরা কি করব, এই যে এখানে ইয়ারটা যেটা নিচ্ছি, এই ইয়ারটা নেয়ার পরে আগে চেক করব লিপ ইয়ার কিনা, এবং লিপ ইয়ার হইলে আমরা এই পজিশনটা 29 করে দিব। তো ডেজ ইন মান্থ, তারপরে 1তম পজিশন, তাই না? 1তম মানে ফেব্রুয়ারি, এটা Is leap year, is leap year কোনটা? ইয়ারটা, ইয়ারটা যদি is lip ইয়ার হয় তাহলে অ্যাসাইন হবে 29, রাইট, ওই পজিশনে, আদারওয়াইজ 28 থাকবে, that's it. তাহলে এখন যদি আমরা কোডটা রান করি, রাইট, তাহলে আমাদের ফেব্রুয়ারি কই, হ্যাঁ ফেব্রুয়ারি 29, এবং আমাদের এই দেখেন মার্চ ফ্রাইডে শুরু হয়েছে। এখন কিন্তু সঠিক রেজাল্ট আছে। ওকে, তো আশা করি বুঝছেন। এখন জাস্ট আমরা ইয়ারটা ইনপুটে নিতে পারবো এরকম ভাবে স্ট্যাটিক না দিয়ে। ধরেন যে printf enter year scanf, এতটুকু জিনিস আমরা সবাই পারি, না হলে এই প্রোগ্রাম লিখতাম না বা এই প্রজেক্ট করতাম না। ইয়ার, ওকে, তাহলে ও এখানে একটা সেমিকোলন মিস। তাহলে কি করছি আমরা, প্রথমে ইয়ারটা নিছি, ইয়ারটা ইনপুটে নিয়ে ইয়ার দেখছি সেটা লিপ ইয়ার কিনা। লিপ ইয়ার হলে এক ধরনের ঘটনা, আর না হইলে আরেক ধরনের ঘটনা, যেটা ছিল সেটাই। তারপরে কি করছি, যে ইয়ারটা নিছি সেই ইয়ারের শুরুর ডেটটা আমরা নিছি, নিয়ে আমরা জাস্ট ক্যালেন্ডারটা প্রিন্ট করছি। তাহলে দেখেন মাত্র 77 লাইনের একটা কোড দিয়ে আমরা কিন্তু সুন্দর একটা ক্যালেন্ডার তৈরি করে ফেললাম। এখন জাস্ট আমরা একটা ইয়ার দিয়ে কোডটা রান করে দেখব। ধরেন যে কত সাল এটা, 2027 সালের, ঠিক আছে, 2027 সালের ক্যালেন্ডারটা আমরা জাস্ট দুইটা তিনটা মিলাবো। 2027 সাল শুরু হচ্ছে ফ্রাইডেতে 1 তারিখ, 2027 সাল, তাই না? এটা হচ্ছে 26, 27, 27শে জানুয়ারি, 27, এটা ফ্রাইডেতে শুরু হচ্ছে, ওকে ফাইন। এবং 27-এর ধরেন যে ডিসেম্বর, 27শে ডিসেম্বর হচ্ছে আবার ফ্রাইডেতে শেষ হচ্ছে, খুবই সুন্দর একটা ইয়া। ওকে, সেটা হ্যাঁ 27শে ডিসেম্বর ফ্রাইডেতে শেষ হচ্ছে। তাহলে আমাদের প্রজেক্ট মোটামুটি কমপ্লিট। এটার একটা অপটিমাইজেশন আমরা হয়তো নেক্সট ভিডিওতে বা কোনো এক সময় করব।